চিরায়ওমানা, রবীন্দ্রনাথ ঠাকুর। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। বেণী না হয় এলিয়ে রবে, সিঁথি না হয় বাঁকা হবে, নাই বা হলো পত্র লেখায় সকল কারুকাজ। আঁচল যদি শিথিল থাকে নাই কো তাহে লাজ। যেমন আছো তেমনি আসো, আর করো না সাজ। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে, ভয় করো না অলক্ত রাগ মুছে যদি মুছিয়া যাক। নূপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে, খেদ করো না মালা হতে মুক্তা খসে গেলে। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে, হেরো গো ওই আঁধার হলো আকাশ থাকে মেঘে। ওই পার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে, থেকে থেকে শূন্য মাঠে বাতাস ওঠে জেগে। ওই রে গ্রামের গোষ্ঠ মুখে ধেনুরা ধাইবে, হেরো গো ওই আঁধার হলো আকাশ থাকে মেঘে। প্রদীপখানি নিভে যাবে মিথ্যা কেন জ্বালো, কে দেখতে পায় চোখের কাছে কাজল কিনা আছে। তরল তব সজল দিঠি মেঘের চেয়ে কালো, আখির পাতা যেমন আছে এমনি থাকা ভালো। কাজল দিতে প্রদীপখানি মিথ্যা কেন জ্বালো। এসো হেসে সহজ বেশে আর করো না সাজ, গাঁথা যদি না হয় মালা ক্ষতি তাহে নাই গোবালা। ভূষণ যদি না হয় সারা ভূষণে নাই কাজ। মেঘ গগন পূর্ব গগন বেলা নাই রে আজ, এসো হেসে সহজ বেশে নাই বা হলো সাজ। ধন্যবাদ। কবিতাটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করে আমাদের পাশে থাকবে।